আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা চমৎকার সুন্দর সাজানো গোছানো ড্রইং রুম। আমার মামার বাসায় ঘুরতে এসেছি, তো মামার বাসায় ঘুরতে এসে দেখি ড্রয়িং রুমটা অসম্ভব সুন্দর করে সাজানো। আর আপনারা যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইনলি ডাইনিং রুম। ডাইনিংটাকে এই একটা সোফা আর ডাইনিং টেবিল টিভি দিয়ে সাজানো আছে। আর পাশে আবার আরেকটা বিশাল ড্রয়িং রুম আছে, সাথে একটা বারান্দা আছে। আমরা দেখতে পাচ্ছি এখানেও চমৎকার সুন্দর সুন্দর ফুলদানি শোপিস দিয়ে সাজানো আছে। একটা হর্স, তারপর একটা ছোট মগ, তারপর হচ্ছে একটা আলাদিনের প্রদীপ দেখতে পাচ্ছি। পাশে আছে একটা বাবুই পাখির বাসা। আর এখানে একটা অসাধারণ বারান্দা আছে। এই বারান্দাটাতে গ্রিন কালার কার্পেট বিছানো, মানে প্লাস্টিকের যে ঘাসের যে কার্পেটগুলো থাকে ওগুলা। আর ওখানে একটা বাগান বিলাসের একটা গাছও আছে বারান্দাতে। আর পাশেই একটা সুন্দর কালারফুল বলের একটা শোপিস দেখতে পাচ্ছি। এটা মেবি জুস রাখে এটার মধ্যে, এটাতে জুস রেখে, কিন্তু এটা জুসের বদলে কিছু বল রেখে এটা সাজানো আছে। আর এখানে একটা ওয়ালম্যাট আছে দেয়ালে। আর ডান দিকে হচ্ছে ডাইনিংটা, একটা ছোট্ট বেবি প্লে করছে দেখতে পাচ্ছি আমি ডাইনিংয়ে। আর ডাইনিংয়ের পাশে যে রুমটা আছে এটা হচ্ছে ড্রয়িং রুম, আর সোজা করে যেটা এটা হচ্ছে কিচেন। তো খুব সুন্দর করে সাজানো ড্রয়িং রুমটাতেও প্রচুর ছবি আছে, শোপিসও আছে, মানে দেয়ালের মধ্যে অনেক রকমের পেন্টিং দিয়ে সাজানো আছে। কিন্তু ওখানে আসলে গেস্ট আছে, এই জন্য আর যাচ্ছি না। আমি ডাইনিং থেকেই ড্রয়িংয়ের ভিডিও করছি। আর এই পাশে একটা আরেকটা কর্নার দেখতে পাচ্ছি যেখানে একটা কাঠের হর্স দেখা যাচ্ছে। তারপর আরও কিছু ছোট ছোট শোপিস আছে। আর পাশে একটা যে আলমিরা আছে এটা হচ্ছে শুজ রাখার আলমারি। আর এখানে আরও কিছু ফ্লাওয়ার ভাস আছে, এগুলো মাটির ফ্লাওয়ার ভাস। মাটির ফ্লাওয়ার ভাসগুলোতে প্লাস্টিক আর কাপড়ের মিশ্রণে যে ফ্লাওয়ারগুলো হয় ওগুলো দিয়ে সাজানো আছে। কাছ থেকে একটু ফ্লাওয়ারগুলোকে দেখাই আপনাদের। এগুলো মাটির ফ্লাওয়ার ভাস, মাটির ফ্লাওয়ার ভাসের উপরে কালার করা আছে, আর তার উপর রেড কালার করে এটার উপরে গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে, এই জন্য একটু গ্লেজি গ্লেজি ভাব এগুলোর মধ্যে। আর এই ফ্লাওয়ারগুলো হচ্ছে কাপড়ের ভিতরে একটু স্টোনের মতো দেওয়া আছে ফ্লাওয়ারগুলোর ভিতরে। তো আশা করছি আমার মামার ড্রয়িং রুমটা আপনাদের অনেক ভালো লেগেছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।